এমপি হয়ে সাকিব আল হাসানকে নিয়ে যা বললেন ব্যারিস্টার সুমন। এদিকে বিজয়ী হওয়ার পরেই সাকিব আল হাসানের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করেছেন ব্যারিস্টার সুমন, যা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ নিয়ে চারদিকে চলছে নানা আলোচনা ও সমালোচনা। ওই ভিডিওতে এমপি সুমন সাকিবকে নিয়ে বলেন, সাকিব আল হাসানকে নিয়ে আমার বক্তব্য পরিষ্কার। তাকে পুরো বাংলাদেশের মানুষ আমরা খেলার জন্যই মেনে নিয়েছি। খেলার বাহিরে সাকিব আল হাসানের নাম, দেশপ্রেম, কমিটমেন্ট এসব কোনো কিছুর ব্যাপারেই আর আশা করে লাভ নেই। তিনি আরও বলেন, সাকিবকে আপনি শুধু খেলার জন্যই রেখে দেন। বাংলাদেশেরও মানুষও মনে করে যে খেলাধুলা একটু ভালো করতে পারলে হোক না সে অল্প বেয়াদব, হোক না সে প্রতিদিন টাকার পেছনে ঘুরে, এসব কেন জানি না মানুষ মেনে নিয়েছে। আমিও এর বাহিরে না। আমার কথা হচ্ছে সে অল্প বেয়াদব হোক, যা ইচ্ছা করুক। ব্যারিস্টার সুমন বলেন, বাংলাদেশ ছাড়া পৃথিবীর আর কোনো দেশে এমন আছে কি না আমার জানা নেই যে ইন্টারন্যাশনাল ম্যাচের আগের দিন এসে কোনো প্লেয়ার আপনার এখানে এসে দোকান উদ্বোধন করে। তিনি বলেন, শুধু খেলোয়াড় হিসেবেই সে সাকিব ইতিহাসে থাকবে, কিন্তু এসব জায়গায় আপনাকে ছাড় দিয়ে চলতে হবে। আর বাংলাদেশের মানুষ এসব মেনে নিয়েছে, এছাড়া আর তো জায়গা নাই। মানুষ এখন মনে করে আচ্ছা ও ভালো খেলে যেহেতু সেহেতু এমন একটু করতেই পারে। আমাদের অনেকটা এমন যে কারো পয়সা কড়ি আছে তারা তো একটু অপরাধ করবেই। আমাদের মধ্যে এরকম একটা মানসিকতা তৈরি হয়ে গেছে। এর আগে ভোটের দিন ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় এক যুবককে কষে থাপ্পড় দিচ্ছেন সাকিব, যা নিয়ে ফেসবুকে সমালোচনার শিকার হন সাকিব আল হাসান। যদিও পরে জানা যায় ঘটনাটি গত 2 জানুয়ারির হলেও নির্বাচনের দিন সেটি ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় কেন্দ্র পরিদর্শনে গিয়ে ভিড়ের মধ্যে পড়েন সাকিব, তাকে ঘিরে ধরেন ভক্তরা। তবে তাদের হুড়োহুড়িতে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি এই তারকা। চারপাশ থেকে সাকিবকে কিছু বলার জন্য বারবার বলছিলেন ভক্তরা। পেছনে থেকে তো একজন তারা জামাও টেনে ধরে রেখেছিলেন, তাকেই কষে থাপ্পড় দেন সাকিব। প্রসঙ্গত, গত 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের 299 আসনে ভোট গ্রহণ করা হয়। নির্বাচনে 222টি আসনে জয় পেয়েছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি জয় পেয়েছে 11 আসনে, স্বতন্ত্র প্রার্থী জিতেছে 62 আসনে। আওয়ামী লীগের শরিক দল ওয়ার্কার্স পার্টি ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ একটি করে দুটি আসনে জয়ী হয়েছে। বাংলাদেশ কল্যাণ পার্টি জয় পেয়েছে একটি আসনে।